আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো। সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আমি আর আব্বু বের হয়ে গিয়েছি ঈদের নামাজের জন্য, যেহেতু আমাদের ঈদের জামাতটা 7:30টার দিকে। ঈদগাহ ময়দানে আমাদের সাথে উপস্থিত ছিলেন আমার আঙ্কেল সাদকে নিয়ে। সো আমরা একসাথেই ঈদের নামাজটা শেষ করি। নামাজ শেষ করে আমরা প্রথমে কবর জিয়ারতটা করে নিয়েছি। কবর জিয়ারত করার পরে আব্বুদের, আঙ্কেলদের, সিনিয়র যারা আছেন তাদের সাথে সাক্ষাৎ করে সালাম শেষে আমরা সবাই মিলে এখন বাড়ির দিকে যাচ্ছি। বাড়িতে আসার পর সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করে এখন আমি বাইক নিয়ে বের হয়ে যাচ্ছি বড় আপুর বাসার দিকে যাওয়ার জন্য। হ্যাঁ, অবশ্যই আমার সাথে আব্বুও ছিলেন, আমরা দুজনে কিন্তু বাইক নিয়ে রওনা হচ্ছি। আপুর বাসায় ঢোকার পরে যার সাথে আমার প্রথম দেখা সে হচ্ছে মেহরিমা। সো ও তো দেখার পরে আমার কোল ছাড়ছেই না, দেখতে পাচ্ছেন ভিডিওতে। সো ওকে নিয়েই বাড়ির ভিতরে যাচ্ছি। যাওয়ার পরে সবাইকে সালাম সেরে তারপরে খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করে অনেকক্ষণ বসে থাকার পরে আমরা আবার বের হয়ে গেলাম ছোট বোনের বাসার দিকে যাওয়ার জন্য। বরাবর বাসা থেকে সোজা চলে আসলাম ছোট বোনের শ্বশুর বাড়ি। আসার পর ও তো মহা খুশি, কারণ অনেকদিন পর আমাকে দেখেছে। তারপরে ওর সাথে অনেকক্ষণ কথা বললাম, হাসাহাসি করলাম। বাড়ির সবার সাথে কথাবার্তা বলার পরে আমি আর আব্বু আবার চলে আসলাম আমার আরেকটা চাচার বাসায়, রোশন আঙ্কেলের বাসায়। আসার পরে আবার দুপুরের খাওয়া দাওয়া করলাম আমি আর আব্বু মিলে। তো এটা হচ্ছে আমার রোশন আঙ্কেলের বাসা, দেখতে পাচ্ছেন।
বোনদের পর্ব শেষ করে দুই বোন আছে, দুই বোনকে দেখলাম। আর দেখার পর এখন ফুফিদের দিকে যাচ্ছি। প্রথমে এখন যাব প্রেম বাজার ছোট ফুফির দিকে, তারপর ওইখান থেকে বাকিটা কতক্ষণ ওইখানে থাকবো ওইটার উপর নির্ভর করবে যে কোথায় কোথায় যাওয়া যায়। এখন বাড়ির রুট ধরে বের হয়ে যাচ্ছি। পেকু হয়ে না গিয়ে এদিকে এসেছিলাম অনেকটা সাইড দিয়ে, এদিকে এসে দেখি রাস্তা পুরাই ভাঙা, কাপড়ের অবস্থাটা খুবই খারাপ হয়ে যাচ্ছে। যেহেতু চলে আসছি অনেকটা পথ, তাই আর পিছে যাচ্ছি না, এদিকেই চলে যাবো এভাবে। এখন আন্টির বাসার সামনে অনেকটা সামনে চলে এসেছি। আন্টিদের এদিকের পরিবেশটা আবার অনেক ভালো। আমাদের ওইদিকে তো লবণের সাইড, লবণ বেশি থাকে, বাট এই জায়গাগুলোতে একদম ধানের খেতে ভরপুর দেখতে পাচ্ছেন তার পাশে। তো জিনিসটা আমার খুব ভালো লাগে। চলে আসলাম আন্টির বাসার কাছে। গাড়ি ঢুকিব? গাড়ি ঢুকিব না? হ্যাঁ, বেড় যাবি না? আজকে ঈদের দ্বিতীয় দিন, এখান থেকে অবশ্য যাব চকরিয়ার দিকে, দাদিকে দেখতে যাব। কি অবস্থা! চলে এসেছি চৌমুহনী। চৌমুহনী থেকে আমরা এখন যাব চকরিয়ার দিকে। এই জ্যামটা পার করে লেফটে যাব। ওইদিকে একটা সুন্দর রুট আছে, ভালো লাগার একটা জায়গা। গাইস দেখেন, আমরা সেই কাঙ্ক্ষিত রুটটাতে চলে এসেছি অলরেডি। এটা অবশ্য আরো সুন্দর করেছে, মধ্যখানের এই বিটটা আগে ছিল না, এখন বিটটাও দিয়ে দিয়েছে। চট্টগ্রাম থেকে কক্সবাজার যাওয়ার যে রেলটা যায় আসলে সেটা এই সাইড দিয়ে গিয়েছে। দেখেন এই যে রেল বিট দেখা যাচ্ছে, দিকে যায় মূলত রেলটা। তারপরে রুটটার কথা তো আপনাদের বললামই, সে মেন জায়গাটাতে চলে এসেছি। এটাই সে জায়গা, ভালো লাগার একটা জায়গা, প্রেমে পড়ার একটা জায়গা। আর কি বলবো, আমি বাইক রাইড করি।
আসলে আমি একটা জিনিস খেয়াল করলাম যে সবাই বাইক চালাচ্ছে হেলমেট ছাড়া, তাও আবার তিনজন চারজনের উপর নিয়ে। আসলে এটা ঠিক না, খুব রিস্ক। অন্তত হেলমেট যেটা আছে বাসায় যেটা আছে, কম দামের হোক বেশি দামি হোক, হেলমেটটা ইউজ করা খুব জরুরি আমি মনে করি। অন্তত কিছুটা হলেও নিজেকে সেফ দিবে। আসলে বিপদ তার বলে আসে না। আমি চলে এসেছি অলরেডি দাদির বাসার সামনে। অবশ্য ওরা জানে না আমি যে আসছি সেটা।